আরে আরে ফালাইছে, বাদামের চোখা ফালাইছে একদম মাথার উপর।
কি প্রথম যে সময় আসছিল টিপু তেরো চোদ্দ, এইরকম লাইট হচ্ছে আহ সারা নদীতে চালায় রাখতো, মানুষ দেখলে বুঝতে পারতো যে টিপু তেরো বা চোদ্দ যাচ্ছে, বেশ প্রিমিয়াম লাগতো। তো কর্তৃপক্ষের কাছে দাবি থাকবে যে এরকম লাইট জ্বালায় রাখলে আমাদের জন্য সুবিধা হবে, আমরা দেখলে বুঝতে পারি যে টিপু তেরো বা চোদ্দ। বেশ গতিশীল জাহাজ টিপু তেরো চোদ্দ। তো এরপর হচ্ছে দৌলতখান ঘাট করবে টিপু তেরো। যেহেতু যাত্রী এখন কম, তো সেজন্য হচ্ছে সবগুলো ঘাট করবে। তো টিপু তেরোর ইউনিক লাগে হচ্ছে টিপু তেরো চোদ্দোর যে ক্যান্টিনটা, ক্যান্টিনের ডিজাইন অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো গতি নিয়ে হচ্ছে ঢাকার দিকে যাচ্ছে টিপু তেরো। সবকিছু ঠিকঠাক থাকলে পাঁচটার দিকে হচ্ছে ঢাকা পৌঁছে যাবে।